Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মাছ খেতে গিয়ে মাছের কাঁটা গলায় ফুটে গেছে? এই মাছের কাঁটা গলায় ফুটে যাওয়া এই নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। হয়তো আপনি কোনো মতেই আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই মাছের কাঁটা গলায় ফুটে যাওয়া তা দূর করতে পারছেন না। এমতো অবস্থায় খুব দ্রুতই যদি একটিমাত্র হোমিও ওষুধের দ্বারা মাছের কাঁটা গলায় ফুটে যাওয়া তা যদি নিশ্চিহ্ন করতে চান খুব কম সময়ে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাছের কাঁটা ফোটার বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মাছের কাঁটা গলায় ফুটে গেলে বা আটকে গেলে তা খুব দ্রুতই এই হোমিওপ্যাথি ওষুধের দ্বারা দূর হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। মাছ খেতে গেলে সাবধানতা বা অসাবধানতা বশত যে কোনোভাবেই মাছের কাঁটা গলায় ফুটে যেতে পারে। এই মাছের কাঁটা গলায় ফুটে যাওয়ার সমস্যায় জীবনে একবার হলেও পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই মাছের কাঁটা গলায় ফুটে যেতে পারে। এই সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেন, বিভিন্নভাবে মুড়ি, চিড়া, কলা বা অনেক ধরনের খাদ্য খাবার খেয়ে থাকেন, কিন্তু গলা থেকে কোনো মতেই এই কাঁটা দূর হয় না। হয়তো আবার অনেকে ডাক্তার দেখানোর পরিকল্পনা করে থাকে, কিন্তু আপনি ডাক্তার না দেখিয়ে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধ আপনি সেবন করলে এই মাছের কাঁটা খুব দ্রুতই গলা থেকে একেবারে নিষ্পত্তি হয়ে যাবে। তবে যে সকল ব্যক্তিরা এই মাছের কাঁটা গলায় ফুটে গেছে এই সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের উপর নির্ভর করেই সেবন করতে হয়। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, মাছ খেতে গেলে ছোট বা বড় যে কোনো ধরনের মাছের কাঁটা গলার যে কোনো স্থানে আটকে গেছে এবং সেখানে প্রচুর পরিমাণ ব্যথাও করছে, ঢোক গেলা অসম্ভব হয়ে পড়ছে, ঢোক গিলতে গেলে কাঁটা মনে হয় যেন আরও বেশি করে ফুটে যাচ্ছে। অনেকের গলার ভিতর অংশে সঙ্গে সঙ্গে অনেকটা ফুলে গেছেও এমনটা অনুভব হয়। বিভিন্ন ধরনের খাদ্য খাবার বা শুকনা খাবার খেয়েও গলার কাঁটা কোনো মতেই দূর হয় না। অনেক সময় গলা কাটা ফোটা থেকে রক্তপাত হচ্ছে এমনটাও দেখা যায়। যতই সময় অতিবাহিত হয় ততই যেন এই গলার কাঁটা আরও বেশি করে বিঁধে যাচ্ছে এমনটা খেয়াল করা যায়।
ঢোক গিললেই সঙ্গে সঙ্গে গলার কাঁটা ফুটে যাচ্ছে, ব্যথা করছে এমনটা অনুভব হয়। কারো ক্ষেত্রে দেখা যায় যে কিছু সময় খুব বেশি একটা অনুভব হয় না, খানিকক্ষণ পর ঢোক গিললে হালকা পরিসরে গলায় কাঁটা আটকে আছে এমনটা অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গলার উপর অংশে, নিচের অংশে বা জিহ্বার আশপাশেও এই কাঁটা ফুটে আছে। একদিন, দুদিন, তিন দিন বা তারও অধিক দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কোনো মতেই গলা থেকে এই কাঁটা দূর হচ্ছে না। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র কয়েকটি লক্ষণ এবং কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির গলায় মাছের কাঁটা আটকে গেছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সাইলেশিয়া 30। এখন আমি এই সাইলেশিয়া 30 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। শিশুদের ক্ষেত্রে এই সাইলেশিয়া 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 3 বার সকাল দুপুর রাত্রে 2 চামচ পানির সাথে মিশিয়ে 2 থেকে 3 দিন সেবন করাতে হবে। তাহলে তাৎক্ষণিক এই 2-3 দিনের ভিতর এই গলার কাঁটা ফুটে যাওয়া খুব দ্রুতই দূর হয়ে যাবে এবং পরবর্তীতে কোনো ইনফেকশনও দেখা দিবে না। এবং যারাদের বয়স 10 বছরের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এই সাইলেশিয়া 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে 4 বার সকাল দুপুর বিকাল রাত্রে 2 চামচ পানির সাথে মিশিয়ে 2 থেকে 3 দিন সেবন করতে হবে। তাহলে যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তিরই এই মাছের কাঁটা গলায় আটকে গেলে বা ফুটে গেলে তা খুব দ্রুতই দূর হয়ে যাবে। প্রয়োজনে পরবর্তীতে আরও 1 থেকে 2 দিন একবেলা বা দুবেলা এই নিয়মে 2 ফোঁটা করে সেবন করতে পারেন। তাহলে পরবর্তী কোনো ইনফেকশন আর দেখা দেওয়ার সম্ভাবনাই থাকবে না। তবে এই সাইলেশিয়া 30 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।